উনি কার কাছে থেকে জানছে?
এটা আমাদেরকে উনি ওখানে নামতে বলছিল, আমরা নেমে দেখতেছি এটা কি লাশ, লাশের মতোই আপনার না না, হ্যাঁ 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 হ্যাঁ,
তো হ্যাঁ, তোমরা কাছে যাইতে পারো না নাকি স্রোতের কারণে? অনেক বেশি স্রোত। ও আচ্ছা আচ্ছা। তো এগুলা কি আসলে মানে এখানে কি কোনো ইয়ে বেউরা বা আমরা যেটা বলি বেলার উপরে বাসতেছে নাকি অন্য কিছু?
জি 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 জি, দুইটা দুইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেলার উপরে, বেলার উপরে দুইটা তোমরা দেখছো। তো বেলার উপরে যেহেতু এটা লাশে হইতে পারে, কারণ বেলার উপরে কেউ গরু ছাগল বাসা দিবে না।
হ্যাঁ
বেলার উপরে এই পর্যন্ত আমরা কখনো দেখি না যে গরু ছাগল বাসা দিতে। গরু ছাগল মানে এমনি কোথাও অত গর্ত করে পুঁতে ফেলে মরে গেলে, আর না হলে এমনি পানিতে বাসে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যদি কোনো লাশ তোমার এই কেউ বাসাতে ভেলায়, তাহলে এটা বেলায় লাশে থাকবে, অন্য কিছু থাকবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা ওইটাই আমরা মানে শিওর হয়ে আমরা নামছি ওইখানে।
এটা বেলা দুইটা না একটা বেলা?
দুইটা বেলা।
দুইটা বেলা দেখা গেছে দিনের বেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা অনুমানিক আপনার মাগরিবের একটু আগে।
কয়টা বাজে দেখছিলাম আনুমানিক? মাগরিবের একটু আগে।
জি জি,
তো এখানে আসলে তোমরা সেদিকে ওই গাছেগুলোর ফাঁকে দেখছিলা, এদিকে চলে গেছো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছের সাথে ওরা ও মানে ওদিক থেকে আসছে এটা, তো গাছের সাথে এটা আটকে যেয়ে আর ওইদিকে এখানে আসতে পারে নাই।
আসতে পারতেছে না, এখনো এখানে এইভাবে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ তোমাদের কাছ থেকে অনেক তথ্য পাইছি। আসলে এটা তোমার কাছ থেকে আমি তথ্যটা পাইতাম না, যেহেতু তুমি এখানে স্থানীয়, প্লাস তোমার বাড়ি এখানে। তো আমাদের যে ইয়ারে তোমার চাচা, ওনার আমাদের ওনার নাম কি জানি আমি ভুলে গেছি।
রিপন আমার মামা, হ্যাঁ তকদির আলম।
না না, হ্যাঁ হ্যাঁ, তকদির আলম, উনি কোথায়
আচ্ছা আচ্ছা, বাড়িতে আছে।
থেকে নেবেন না, এটা আমার টিমের জন্য, আমাদের টিমের জন্য এটা খারাপ কিছু হইতে পারে।
এখন? এখন ওইটা পর্যন্ত।
Be careful.
আচ্ছা আমি, হ্যাঁ আচ্ছা ওকে।
দাগনভূঞা মাতুভূঁঞা ব্রীজের নিচে যে 10টি বা 8টি 15টি লাশ পাওয়ার কথা বলা হয়েছিল, এটি অনেকটাই বলা যায় গুজবের মতোই, কেননা ওখানে যারা দেখেছে তারা কিন্তু লাশ পর্যন্ত যেতে পারেনি। সে বিকেল 4টার পর থেকে এখন রাত 9টা পর্যন্ত মানুষ জড়ো হয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত এটাই যে ওখানে কি লাশ নাকি অন্য কিছু এখানে এটা শিওর না, তবে দেখতে লাশের মতো, এজন্যই উদ্ধার করার চেষ্টা করেছিল। এ ছিল দাগনভূঞার সর্বশেষ আপডেট।
আপনাদের দায়িত্বে সব লোকাল থেকে নিয়ে নিন আপাতত।